আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআ বিহুদাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীর যে যে প্রান্ত থেকে পিস টিভি বাংলার এই অনুষ্ঠান দেখছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনা। আজ আমরা আলোচনা করব দৃষ্টিশক্তি সংযত রাখা প্রসঙ্গে কয়েকটি গুরুত্বপূর্ণ দিক নিয়ে। আমরা ইতিপূর্বে কয়েকটি পর্বে আলোচনা করেছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দৃষ্টিশক্তি দান করেছেন, এটি আল্লাহর নেয়ামত। আর এই নেয়ামত সম্পর্কে আল্লাহ তাআলা স্পেশালি বিশেষভাবে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে জিজ্ঞাসাবাদ করবেন, এই নেয়ামত আমরা কীভাবে ব্যবহার করলাম, কোথায় ব্যবহার করলাম। এবং ইতিপূর্বে আমরা আলোচনা করেছি দৃষ্টিশক্তির ব্যবহারের পাঁচটি বিধান, স্থান, কাল, পাত্র এবং পরিস্থিতি ভেদে এই বিধান পরিবর্তন হয়। কখনো কখনো কোনো কোনো জায়গায় দেখা ওয়াজিব বা জরুরি, কোনো কোনো জায়গায় দেখা হারাম, কোনো কোনো বস্তু বা কোনো কোনো বিষয়ে দেখা মুস্তাহাব, কোনো কোনো ক্ষেত্রে দেখা মাকরু হয়ে যায়, কোনো কোনো ক্ষেত্রে দেখাটা জায়েজ থাকে। আজ আমরা আলোচনা করব নিষিদ্ধ যে দেখা, যে জায়গায় দেখা হারাম, সেই জায়গাগুলো কি কি। এক্ষেত্রে আমরা সর্বসাকুল্যে মৌলিকভাবে দেখতে পাই যে তিনটি ক্ষেত্র আছে, যে ক্ষেত্রগুলোতে আমাদের দৃষ্টিকে দেওয়া হারাম। আমরা এই দু চোখ দিয়ে তিনটি জায়গায় দেখতে পারবো না। বিশেষ করে পুরুষদেরকে লক্ষ্য করে বলছি, নারীরাও এর আওতায় অনেক ক্ষেত্রে চলে আসবেন। এক নম্বর ক্ষেত্র হলো আল্লাহ তাআলা পুরুষদের জন্য যে সমস্ত নারীদের সঙ্গে বিবাহ বৈধ রেখেছেন, যাদেরকে রক্ত সম্পর্কীয় আত্মীয় বলে আল্লাহ তাআলা চিহ্নিত করেননি, মা, বোন, খালা, নানি, দাদি, ফুপু, মেয়ে, এ জাতীয় স্ত্রীগণ ছাড়া, এবং নিজের স্ত্রী তো আছেন এর ভিতরে, তারা ছাড়া অন্য যে সমস্ত নারী আছেন তাদের দিকে দেখা একজন ইমানদার মুসলিমের জন্য হারাম। তাহলে দৃষ্টি এর নিষিদ্ধ যে ক্ষেত্রগুলো আছে তার ভিতরে প্রথম ক্ষেত্র হলো ওই সমস্ত নারী যাদের সঙ্গে আমার বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার বৈধতা আল্লাহ তাআলা রেখেছেন, অর্থাৎ রক্ত সম্পর্কীয় নারী, রক্ত সম্পর্কিত আত্মীয় যে সমস্ত নারীরা নন, তাদের যে কারোর সাথে দেখা দেওয়া আমাদের জন্য হারাম।
সেটি আমার ছাত্রীও হতে পারে, আমার টিচারও হতে পারে, আমার কাজের মহিলা হতে পারে, কাজের বুয়া হতে পারে, অথবা আমার অপরিচিত কেউ হতে পারে, বান্ধবী হতে পারে এবং আমার প্রতিবেশী হতে পারে বা অন্য যে কেউ হতে পারে। সকল মহিলাদের জন্য এই বিধানটি প্রযোজ্য। যে সকল মহিলাদের বেলায় আমার দৃষ্টি এখানে দেওয়াটা হারাম হবে, নিষিদ্ধ হবে, এটি আল্লাহ তাআলার ঘোষণা। নাম্বার দুই, একজন পুরুষ বা নারী প্রত্যেককেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু আওরাত বা কিছু গুপ্ত অঙ্গ বা পার্সোনাল পার্টস যেটাকে আমরা বলি, এটি আল্লাহ তাআলা ধার্য করেছেন। যেমন পুরুষদের জন্য নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত। এই পার্সোনাল পার্টস একে অন্যেরটা দেখা হারাম। এখানে কোনো কুমন্ত্রণার উদ্দেশ্য না থাকলেও হারাম। এখানে পুরুষ পুরুষের দিকে তাকালে, নারী নারীর দিকে তাকালেও হারাম হবে। আমাদের দৃষ্টির নিষিদ্ধ যে ক্ষেত্র, তার দ্বিতীয়ত এটি যে আমরা একে অন্যের গুপ্ত অঙ্গ যদি দেখি সেটি হারাম হবে। আর এই দুটির প্রথমটি অত্যন্ত জঘন্য দ্বিতীয়টির চাইতে। যেমন মদ, এটাও হারাম, আবার কোনো মৃত জন্তুর গোশত খাওয়াও হারাম, কিন্তু দুটি সমান নয়। মৃত গোশত খাওয়ার ক্ষতি মদ পানের চাইতে তুলনামূলক কম, দোনোটি হারাম, কিন্তু মদ পানটি অনেক জঘন্য হারাম। ঠিক একইভাবে দৃষ্টির নিষিদ্ধ ক্ষেত্রের যে দুটি আমরা উল্লেখ করলাম, তার প্রথমটি দ্বিতীয়টির চাইতে অনেক জঘন্য। অর্থাৎ যেই ক্ষেত্রে দেখলে আমার মনের কুপ্রবৃত্তি জাগ্রত হবে, আমার বাজে চিন্তা মাথায় আসবে, আমার চেতনা হারাম দিকে আমাকে নিয়ে যাবে, সেরকম জায়গায় দৃষ্টিপাত করার নিষিদ্ধতা, সেই হারামটুকু একজন অন্যজনের সতর দেখার হারামের চাইতে বেশি জঘন্য, কিন্তু দুইটাই হারাম। এখানে একটি মাসআলা বলে রাখা দরকার, যেই জিনিসটি দেখা হারাম সরাসরি চর্মচক্ষুতে সরাসরি দেখা যে জিনিসটি হারাম, সেই জিনিসটি কোনো টেলিভিশনের পর্দায় অথবা কোনো স্ক্রিনে আমরা দেখলে সেটাও হারাম হবে। আর যে জিনিসটি দিয়ে আমি বাহিরে দেখা জায়েজ, সেই জিনিসটি যে কোনো স্ক্রিনে দেখাও জায়েজ। কথার কথা, একজন পুরুষ, তার জন্য টেলিভিশনে যদি কোনো নারীর, তিনি যে জন্যই আসেন, কোনো নারীকে যদি উপস্থাপন করা হয়, তখন তার দিকে দেখা হারাম হবে, কারণ এই নারীকে এই টেলিভিশনের বাইরেও তার জন্য দেখা হারাম। এই চোখের ব্যবহার সম্পর্কে আমরা চোখের দুটি নিষিদ্ধ ক্ষেত্রে উল্লেখ করলাম।
তার প্রথমটি আবারও বলছি, যেখানে দেখলে আমার মনের ভিতরে কুচিন্তা আসতে পারে, আসুক আর না আসুক, আসার সম্ভাবনা আছে, এরকম ক্ষেত্রে দেখা, সেটা পরনারী। আর দ্বিতীয়ত হলো একে অন্যের গুপ্ত অঙ্গ বা পার্সোনাল পার্টস দেখা, এটিও নিষিদ্ধ ক্ষেত্রের আওতাভুক্ত। আরেকটি নিষিদ্ধ ক্ষেত্র আছে যেখানে আমার দেখা জায়েজ নাই, সেটি হলো কারোর বাসায়, কারোর বাড়িতে, কারোর ব্যক্তিগত রুমে, কারোর কক্ষে আমি যদি আড়াল হয়ে নিজেকে আড়াল করে লুকিয়ে যদি আমি দেখি, তো সেটাও হারাম হবে। ইসলাম অত্যন্ত যৌক্তিক সব বিধিবিধান মানুষকে দিয়েছে। একটি সমাজের সব ধরনের নিরাপত্তা এবং মানুষের সার্বিক দিক ইসলাম নিশ্চিত করেছে। একটি সমাজের সব দিকগুলাকে সুন্দর এবং সুচারুরূপে সম্পাদন করার ক্ষেত্রে ইসলাম নির্দেশনা দিয়েছে। মানুষের ব্যক্তিগত বা পার্সোনাল বিষয়গুলাকে অত্যন্ত গুরুত্বের সাথে ইসলাম সংরক্ষণ করার প্রতি গুরুত্ব আরোপ করেছে। তার আরেকটি নজির হলো এটি, কেউ কারোর বাসা, বাড়িতে, ঘরে, কক্ষে যদি লুকিয়ে দেখে, উঁকি মেরে দেখে, তো সেটি হারাম হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তাঁর কক্ষে একটি চিরুনি হাতে মাথা, চুল ইত্যাদি আঁচড়াচ্ছিলেন। তিনি মাথার চুল আঁচড়াচ্ছিলেন। এর মধ্যে এক লোক তাঁর কক্ষের বাইরে থেকে লুকিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিকে দেখতে লাগলেন। তার দিকে যখন দেখতে লাগলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টি অনুমান করতে পারলেন, করে সঙ্গে সঙ্গে তাকে সাবধান করে বলছিলেন যে তুমি আমার দিকে দেখছো, অথচ এখন আমার অধিকার আছে এই চিরুনি দিয়ে তোমার চোখ উফড়ে ফেলার, তোমার চোখকে উফড়ে ফেলার অধিকার আছে আমার তোমার এই অন্যায়ের কারণে। তাহলে বোঝা গেল কারোর বাসা বাড়িতে, কারোর ব্যক্তিগত রুমে, কক্ষে লুকিয়ে দেখা, অনুমতি ছাড়া প্রবেশ করা, এটা হারাম এবং নিষিদ্ধ। তাহলে আমরা টোটাল নিষিদ্ধ তিনটি ক্ষেত্র পেলাম। এই তিনটি ক্ষেত্রের মধ্যে কিছু এক্সেপশন আছে, কিছু বিশেষ জায়গা আছে যে এই ক্ষেত্রগুলাতে হওয়া সত্ত্বেও সেখানে দেখা জায়েজ আছে। এরকম ক্ষেত্রগুলা মোটামুটি চার পাঁচটি। তার ভিতরে একটি হলো, কাউকে যদি আপনি বিবাহের প্রস্তাব দেন কোনো মহিলাকে, সেক্ষেত্রে তাকে দেখা জায়েজ আছে। কারণ বিবাহের আগে যদি স্বামী এবং স্ত্রী একে অন্যকে দেখেন, তাহলে এটা তাদের মধ্যে আরও বেশি ভালোবাসা সৃষ্টি করতে সহায়তা করে এবং তারা একে অন্যকে দেখে পছন্দ করার মাধ্যমে তাদের দাম্পত্য জীবনের যে বিশাল এক জগৎ তাদেরকে পাড়ি দিতে হবে সে বিষয়ে তারা সিদ্ধান্ত নিতে পারেন, পছন্দটা বুঝে শুনে করতে পারেন। সেজন্য বরং দেখাটাই উত্তম। অতএব পরনারীর দিকে দেখা হারাম, কিন্তু বিবাহের প্রস্তাব যদি কাউকে দেওয়া হয় তাকে দেখা যায়। এখানে একটু ধোঁয়াশা ক্লিয়ার করা দরকার। কেউ যদি রাস্তার যে কোনো মহিলাকে দেখে, অবিবাহিত মানুষ অথবা বিবাহিত, তিনি আরেক বিবাহ করবেন, এই দৃষ্টিকোণ থেকে যদি তিনি যে কোনো মেয়েকে দেখেন আর বলেন যে আমি বিবাহের নিয়তে দেখছি, তাহলে এটা জায়েজ হবে না, এটা হারাম হবে, এটা সম্পূর্ণ প্রতারণা হবে আল্লাহর সঙ্গে। এই প্রতারণা করে হারাম থেকে তো বাঁচা যাবেই না, বরং ডবল গুনাহ হবে। একজন মুসলিম রাস্তায় চলাচলকারী নারী, তার দিকে বিবাহের নিয়তে দেখবেন, এটি হতে পারে না। বিবাহের নিয়মতান্ত্রিক প্রস্তাব যেতে হবে, সেই প্রস্তাবের আলোকে একে অন্যকে দেখতে পারবে। দ্বিতীয়ত, পরনারীর দিকে দেখতে পারবে যদি বয়স তার এত কম হয় যে তার দিকে দেখলে কোনো প্রকার মানুষের ফেতনায় পতিত হওয়ার, পরীক্ষা পতিত হওয়ার শঙ্কা না থাকে, তাহলে এরকম ছোট বয়সের মেয়ের দিকে দেখলেও সেটা হারাম হবে না, সেটা নিষিদ্ধ হবে না। নিষিদ্ধ ক্ষেত্রের আওতার বাইরে আরেকটি ক্ষেত্র হলো বয়স্কা নারী। যে সমস্ত মহিলারা তাদের বয়সের এমন একটা সীমা অতিক্রম করে গেছেন, যে সীমা অতিক্রম করার পরে তাদের দিকে দৃষ্টিপাত করার পর আর কোনো পুরুষের ফেতনায় পতিত হওয়ার কোনো শঙ্কা না থাকে, এরকম বয়সের বয়োবৃদ্ধা নারীদের দিকেও দৃষ্টিপাত করা পুরুষদের জন্য জায়েজ আছে, নিষেধ নয়। নাম্বার পাঁচ, কারোর সঙ্গে যদি কাউকে দেখা যদি কোনো বিশেষ প্রয়োজনে দেখতে হয়, যদি সেরকম পরনারীর দিকে দেখা জায়েজ আছে। যেমন আমরা বিগত পর্বে আলোচনা করেছিলাম যে হয়তো চিকিৎসার জন্য, সাক্ষী দেওয়ার জন্য বা অন্য কোনো এ জাতীয় বিষয় যদি প্রয়োজন হয়, সেক্ষেত্রে প্রয়োজন অনুপাতে দেখা যায় আছে। আর সেই প্রয়োজনটা নিজে নিজে ঠিক করলে হবে না, এটা যথাযথ ওলামা একরামের মাধ্যমে যথাযথভাবে এটা ঠিক করতে হবে, চিহ্নিত করতে হবে। তাহলে আমরা মোটামুটি কোরআন এবং সুন্নাহর আলোকে আমাদের দৃষ্টিশক্তির ব্যবহারের নিষিদ্ধতার যে ক্ষেত্রগুলো সেগুলো আলোচনা করলাম। আশা করি আমাদের কাছে বিষয়টি ক্লিয়ার হয়েছে। ইনশাআল্লাহ বিরতির পর এ বিষয়ে আরও আমরা আলোচনা করব। এখন ছোট্ট একটি বিরতিতে আমরা যাচ্ছি, আশা করি বিরতির পরে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। বিরতির পর আবারও আপনাদের স্বাগতম জানাচ্ছি আমাদের আলোচনায়। আমরা আলোচনা করছিলাম বিরতির আগ মুহূর্তে যে একজন মুসলিমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত জায়গা দেখতে নিষেধ করেছেন সেই জায়গাগুলো মৌলিকভাবে কয়টি, এ বিষয়ে আমরা বিরতির আগে আলোচনা করেছি। এ পর্যায়ে আমরা চোখ তথা দৃষ্টিশক্তির হেফাজতের বিষয়ে পূর্বসূরি ইসলামের প্রথম যুগের মহামনীষীগণ, তাদের দৃষ্টিভঙ্গি এবং তাদের কর্মপদ্ধতি, কর্মপন্থা কী ছিল সে বিষয়ে আলোকপাত করব ইনশাআল্লাহ। সংক্ষেপে আমরা দুই তিনটি নজির তুলে ধরব, যার মাধ্যমে বোঝা যাবে যে ইসলামের প্রথম যুগের মনীষীগণ তাদের চিন্তা চেতনা আমাদের চাইতে অনেক উন্নত, তাদের দৃষ্টিভঙ্গি আমাদের চাইতে অনেক পবিত্র, স্বচ্ছ থাকা সত্ত্বেও তারা কিভাবে দৃষ্টিশক্তিকে সংযত রাখার ব্যাপারে, নিজের নজরকে হেফাজত করার ব্যাপারে গুরুত্ব আরোপ করতেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশিষ্ট সাহাবী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গপ্রাপ্ত সাহাবী, তিনি বলেন, ইযা মাররাত বিকা ইমরাআহ, যখন তোমার পাশ দিয়ে কোনো নারী যাবে, গত হয়ে যাবে, তখন তুমি তোমার দৃষ্টিকে অবনত রাখো। বরং তিনি বলেছেন ফাগাম্মেদ আইনেই, তুমি তোমার দোনো চোখকে, তোমার দৃষ্টিকে তুমি সম্পূর্ণভাবে ওই মুহূর্তের জন্য বন্ধ করে রাখো। তিনি বরং বলেছেন ফাগাম্মেদ আইনেই, তোমার দোনো চোখকে তুমি বন্ধ করে ফেলো যতক্ষণ না সে নারী তোমার চোখের এরিয়া থেকে সরে না যায়। পরনারীর দিকে দৃষ্টিপাত না করা, এই যে একটি দৃষ্টিভঙ্গি একজন ইমানদারকে দিয়েছে ইসলাম, এটি মূলত নারীর প্রতি সম্মান, নারীর প্রতি পরম শ্রদ্ধাবোধ থেকেই। কোনো নারীকে দেখে তার সম্পর্কে বাজে চিন্তা বা বাজে ধারণা অন্তরে লালন করা, কল্পনার জগতে নোংরা চিন্তাধারা করা, এটি কোনোভাবেই একজন নারীর জন্য সম্মানের বিষয়, শ্রদ্ধার কোনো বিষয় হতে পারে না। বরং একজন নারীর পুততা, পবিত্রতা, তার স্বচ্ছতা, তার পবিত্রতা, এই বিষয়টির প্রতি দৃষ্টি রেখেই ইসলাম একজন মুসলিম পুরুষকে পর নারীর বেলায় চক্ষুকে সংযত করে রাখতে নির্দেশ করেছে। অতএব আমরা কেউ যেন ভুল বুঝাবুঝির শিকার না হই যে কেন পরনারীকে দেখলে চোখ বন্ধ করে ফেলবে, সে কি খারাপ? বিষয়টি আসলে খারাপ বা ভালোর নয়, বরং বিষয়টি হলো নারীর প্রতি সম্মান দেখিয়ে নারীর চরিত্র নিয়ে যেন কেউ বাজে চিন্তা করতে না পারে, সেই জন্যই ইসলামে নির্দেশ করেছে। সময় তো শুধুই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে নির্দেশটি করেছেন সেই সোনালী যুগের মানুষদেরকে, তাদের যদি নজর হেফাজতের ব্যাপারে এত বেশি গুরুত্ব তারা দিয়ে থাকেন, আমাদের কত বেশি গুরুত্ব দেওয়া উচিত। হযরত সুফিয়ান রহমতুল্লাহ আলাইহি ঈদের দিন প্রসঙ্গে বলছিলেন যে আজকের ঈদের দিনের আমাদের সর্বপ্রথম আমল হবে আমাদের নজরগুলোকে হেফাজত করা। অর্থাৎ ঈদের সালাতে যেহেতু মেয়েরাও আসতেন, সেহেতু ঈদের দিন মানুষের সমাগম বেশি হবে, নারী পুরুষ বের হবে। এক্ষেত্রে এই দিনের আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রধান এবং প্রথম আমল হলো, সেক্ষেত্রে এই দিনের সবচাইতে প্রথম আমলটি হলো আমাদের চোখকে হেফাজতের উপরে সংকল্পবদ্ধ হয়ে আমাদেরকে ঘর থেকে বের হতে হবে। এই ছিল সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাইহির দৃষ্টিভঙ্গি।
হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই আরেকজন বিখ্যাত তাবেঈ, তাঁর সামনে কেউ একজন বলছিলেন যে অনারব মেয়েরা বুক এবং পিঠ খোলা রেখে চলাফেরা করে, তাদের এই অঙ্গগুলোকে তারা ঢাকে না। হাসান বসরি রহমতুল্লাহ আলাই তাকে বললেন, ইসরিফ বাসারাক, তুমি তোমার দৃষ্টিকে সংযত রাখো। তারা কি করছে সেটা দেখিয়ে বেড়াতে গিয়ে তুমি তোমার দৃষ্টিকে নষ্ট করো না, তুমি নিজের বদনজরের মাধ্যমে নিজেকে তুমি হারামে নিপতিত করো না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওমা মিন নাজরাতিন ইল্লা ওয়ালিশ শাইতানি ফিহা মাতমা। মানুষ যে কোনো অপাত্রে বিশেষ করে পরনারীতে দৃষ্টিপাত যখন করে তখন শয়তান সেখানে একটি লালসার জায়গা, একটি হারাম বাসনার একটি জায়গা তৈরি করে দেয়। সম্মানিত সুধী, এই ছিল ইসলামের সেই সোনালী যুগের মহান মনীষীগণদের দৃষ্টিভঙ্গি। তারা নিজেদের নজর হেফাজতের ব্যাপারে এরকম চেষ্টা করতেন। আর এর বিপরীতে আমরা কি করি? আমাদের সমাজে আজকাল বদনজর থেকে হেফাজত করতে, পরনার দিকে না তাকাতে, পর্দার বিধানকে মেনে চলতে যদি বলা হয়, তো আমরা অনেকেই বলি যে আসলে আমি খারাপ নজরে দেখি না, আমার নজর অত্যন্ত পবিত্র। এবং আমরা অনেকে বলি মনের পর্দা বড় পর্দা, বাহিরের পর্দার কোনো প্রয়োজন নাই, আমার মন যদি পবিত্র থাকে তাহলে দেখলে কোনো অসুবিধা নেই। এই একটি ধারণা আমাদের সমাজে চাউর হয়ে আছে এবং এই ধারণাটি আমাদের সমাজে অনেকের মনে বদ্ধমূল হয়ে আছে। অথচ এটি একটি ভ্রান্ত ধারণা। আপনার দৃষ্টিভঙ্গি কি, আপনি কোন নজরে দেখছেন, আপনার অন্তরের অবস্থা কি, এটি এখানে মূল বিবেচ্য নয়। আপনাকে দেখতে নিষেধ করা হয়েছে, আপনার সৃষ্টিকর্তার আদেশ আপনি দেখবেন না। এই চোখ যিনি দান করেছেন, মালিকের নির্দেশ, এটাকে পরনারীর দিকে দৃষ্টিপাত করার মাধ্যমে ব্যবহার করা যাবে না। সেখানে আপনার অন্তরের অবস্থাটা এখানে মূল বিবেচ্য নয়। এক। দ্বিতীয়ত হলো, ইসলামের প্রথম যুগের সে সমস্ত মহামনীষীগণ যদি পরনারীর দিকে দৃষ্টিপাত করার ব্যাপারে এরকম সাবধান হয়ে থাকেন, আপনি বা আমি কে যে আমরা নিজেদের অন্তরের পবিত্রতার দাবি করছি? আল্লাহ সৃষ্টি এরকমই যে পুরুষ এবং নারী এক জাতিকে অন্যের প্রতি, এক লিঙ্গকে অন্যের প্রতি আল্লাহ তাআলা আকর্ষণ দিয়ে সৃষ্টি করেছেন। এখানে আপনার মন যদি কোনো লালসার জায়গা মনে যদি তৈরি না হয়, তো সেটি হয়তো সাময়িক হতে পারে। যে কোনো মুহূর্তে আপনার মন বিভ্রান্ত হবে, যে কোনো মুহূর্তে গুনাহের এক লালসা আপনার ভিতরে জাগ্রত হবে এবং আপনি ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাবেন। আমরা আজকাল আমাদের কম্পিউটারে, ল্যাপটপে আমরা সাধারণত অ্যান্টিভাইরাস ব্যবহার করি। এই যে অ্যান্টিভাইরাস আমরা ব্যবহার করি, অ্যান্টিভাইরাস আমরা কেন ব্যবহার করি? কয়টি কম্পিউটার ভাইরাসে আক্রমণ করে একেবারে শেষ করে দেয়? আমরা যে অ্যান্টিভাইরাস ব্যবহার করি, এত লেটেস্ট অ্যান্টিভাইরাসের প্রয়োজন অনেক সময় হয়ও না।
কিন্তু তারপর আমরা কিন্তু লাগাই। একইভাবে আমরা অগ্নি নির্বাপন ব্যবস্থা রাখি আমাদের বিভিন্ন স্থাপনাসমূহে, কিন্তু কয়টি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে? বরং বেশিরভাগ অগ্নি নির্বাপন যন্ত্রসমূহ ওই স্থাপনাসমূহে সারা জীবন অব্যবহৃতই থেকে যায়। খুব কম সংখ্যক, হাতে গোনা যাবে যে মোট কয়টি অগ্নি নির্বাপন যন্ত্র ব্যবহার করা হয়েছে। তাই বলে কি আমরা এই সমস্ত অগ্নি নির্বাপন যন্ত্রের ব্যবহার বাদ দিয়ে দিই বা এটা প্রয়োজন মনে করি না? সম্মানিত সুধী, যে জিনিসটির ব্যবহার না করলে যে কোনো মুহূর্তে আমাদের ধ্বংস অনিবার্য হয়ে পড়তে পারে, সেই জিনিসটি আমাকে সদা সর্বদা ব্যবহার করতে হবে। আমরা যদি বিদ্যুতের যে ফোরপট্টির লাইন, এই লাইনে যদি মুহূর্তের জন্য বিদ্যুৎ না থাকে, বিদ্যুৎ চলে যায়, এবং আমাদেরকে কেউ যদি বলে এই মুহূর্তে তো বিদ্যুৎ নেই, বিদ্যুৎ স্পৃষ্ট হওয়ার, কারেন্টের শক করার যে সম্ভাবনা সেটা তো এখন নাই, অতএব তুমি এখন হাত দাও। কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ আমরা কেউ সেখানে হাত দেব না, কারণ আমি জানি এই লাইনটি এত ভয়াবহ পরবর্তী লাইন যে এখানে আমি যদি হাত রাখি আর সেকেন্ডের ভিতরে যদি বিদ্যুৎ এসে যায় তো আমি কয়লা হয়ে যাব, আমি জ্বলে শেষ হয়ে যাব। এই যে একটি অনুভূতি যে এই মুহূর্তে বিদ্যুৎ নাই ঠিক, কিন্তু যখন আসবে তখন তো আমি শেষ হয়ে যাব একসঙ্গে, সেজন্য আমি হাত দিচ্ছি না। ঠিক একইভাবে আমি পরনারীর প্রতি দৃষ্টিপাত করার ব্যাপারে আমার অবস্থান ঠিক এরকম হতে হবে যে আমি সেখানে দেখব না, আমার অন্তরে কি আছে না আছে এটি এখানে বিলকুল গৌণ বিষয়, বরং যে কোনো মুহূর্তে আমার অন্তরে বাজে চিন্তা আসতে পারে, আসাটাই স্বাভাবিক, আল্লাহ সৃষ্টি করেছেন এভাবে। অতএব যদি আমি নিজেকে সংযত করতে পারি, নিবৃত করতে পারি, তো আমার নিজের আত্মা রক্ষা পাবে, আমি নিজে গুনাহের কাছ থেকে, নিজের ধ্বংস থেকে, নিজের জীবনকে ক্ষতির হাত থেকে আমি রক্ষা করতে পারব। অতএব সম্মানিত দর্শকবৃন্দ, কোরআন এবং হাদিস আমাদেরকে যে নির্দেশ করেছে, মনের পর্দা, মনে কি আছে না আছে, মন পবিত্র অপবিত্র, এ সমস্ত কথা না বলে আসুন আমরা সকলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ পালন করি। আল্লাহ যে চক্ষুকে সংযত করতে রেখেছেন, রাখতে নির্দেশ করেছেন, সেই নির্দেশটি আমরা পালন করি। এই নির্দেশটি যদি আমরা পালন করি তাহলেই একমাত্র আমাদের জন্য সম্ভব হবে আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত পথে চলে আমাদের দুনিয়ার জীবনকে সুখী করা, আখিরাতের জীবনকে সুখী করা। সম্মানিত দর্শক, এই চোখের যে হেফাজত, চোখের যে ব্যবহার, সংরক্ষণ, এ বিষয়ে কি কি লাভ হবে আমরা চোখকে হেফাজত করলে, কোরআন এবং হাদিসের আলোকে আমরা দেখতে পাবো। দৃষ্টিকে যদি আমরা সংযত করি আমরা অনেকগুলো লাভের অধিকারী হতে পারব। আর যদি দৃষ্টিকে আমরা সংযত না করি, দৃষ্টিকে যদি আমরা হেফাজত না করি, বদনজর থেকে যদি আমরা নিজেকে রক্ষা না করি, তাহলে অনেকগুলো ক্ষতির বরং আমরা সম্মুখীন হয়ে পড়ব। দৃষ্টিকে যদি আমরা হেফাজত করি তাহলে তার উপকারিতাগুলো কী কী, এবং দৃষ্টিকে যদি হেফাজত না করি, আমার নজরকে যদি আমি হেফাজত না করি, তাহলে ক্ষতিগুলো কী কী, সেগুলো একটি লম্বা ফিরিস্তি এবং দীর্ঘ একটি আলোচনা সাপেক্ষ বিষয়। কিন্তু দুঃখজনক, ততক্ষণে আমাদের চলে যাওয়ার সময় হয়ে গেছে। এ পর্বে আর আমরা আলোচনাকে দীর্ঘায়িত করতে পারছি না, বিধায় ইনশাআল্লাহ এ বিষয়ে আমরা পরবর্তী পর্বে আলোচনা করব। এ পর্বে যে কথাগুলো আলোচনা হলো তার উপসংহারে আমরা বলতে পারি, একজন মুসলিমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটি জায়গায় তিনটি ক্ষেত্রে তার দৃষ্টিকে নিপতিত করতে নিষেধ করেছেন। কারণ তীরের চাইতে দৃষ্টির কোনো কোনো ক্ষেত্রে পাওয়ার বেশি। তীর লক্ষ্যভ্রষ্ট হতে পারে, কিন্তু দৃষ্টি সাধারণত লক্ষ্যভ্রষ্ট হয় না। তীর যেরকম কোথাও আঘাত হানে এবং এর একটা ভালো বা মন্দ পরিণতি চলে আসে তীর নিক্ষেপকারীর প্রতি, ঠিক একইভাবে চোখ যিনি ব্যবহার করেন তিনি দৃষ্টিশক্তিকে নিক্ষেপ করার ফলে ভালো বা মন্দ একটি পরিণতি খুব স্বয়ংক্রিয়ভাবে তার কাছে চলে আসে। আসুন দৃষ্টিকে সংযত রাখার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম মানার মধ্যেই আমাদের জাগতিক শান্তি নিহিত, সামাজিক স্থিতিশীলতা নিহিত, আমাদের পবিত্রতা নিহিত, আমাদের আত্মসম্মান বোধ নিহিত, আমাদের মানসিক প্রশান্তি নিহিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তাঁর হুকুম পালন করার মাধ্যমে সফল কাম হওয়া দুনিয়াতে এবং আখিরাতে এর তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো পর্বে। ততক্ষণ আল্লাহ তাআলা আমাদের সকলকে যে যেখানেই আছি সম্পূর্ণ সুস্থ রাখুন, স্বাভাবিক রাখুন, কল্যাণের মধ্যে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।